আজকের আলোচ্য বিষয় নখের চন্দ্রমা, মানে আমাদের বুড়ো আঙুলে বা অন্যান্য আঙুলে নখের নিচের দিকে যে হোয়াইট অর্ধচন্দ্রাকৃতির অংশটি, এটিকে নখের চন্দ্রমা বলা হয়। এই নখের চন্দ্রমা বিশ্লেষণ করে আপনি জানতে পারবেন যে আপনার আগামী দিনগুলো কি হতে পারে, বা আপনি একজন জাতককে বা কোনো মানুষকে দেখলে তাকে সহজেই আইডেন্টিফাই করতে পারবেন যে সেই লোকটি কেমন বা ভবিষ্যতে আপনার সঙ্গে সে কেমন থাকতে পারে। নমস্কার, আমি আচার্য সম্রাট, মা বাবা গুরুর কৃপায় আপনাদের সামনে। এই চন্দ্রমা যদি বৃদ্ধাঙ্গুলি বেশ বড় সড়ো হয় তাহলে নিজের মধ্যে একটা প্রবল ইচ্ছা শক্তি থাকে, দেহের হাড় ভালো হয়, রক্ত প্রবাহ ভালো হয়, স্বাস্থ্য ভালো। কিন্তু যখনই এই বড় চন্দ্রমা অন্যান্য অঙ্গুলিতে বা আঙুলের মধ্যে দেখা যায়, সেটা কিন্তু সমস্যার কারণ সৃষ্টি করে। তখন আমরা ঠিক উল্টো রিয়াকশনটা পাই, কি? তখন কোলেস্টেরল বাড়ে। বুড়ো আঙুলে থাকলে ভালো, যদি অন্য আঙুলে থাকে তাহলে আপনার কোলেস্টেরল বাড়বে, আপনার যে শিরা বা ধমনির মধ্যে যে রক্ত প্রবাহের যে জায়গাটি সেটি ক্রমশ ফ্যাট জমে জমে ছোট হবে, হার্টের রোগ আসতে পারে, উচ্চ রক্তচাপ সৃষ্টি হতে পারে এবং একশোর মধ্যে sixty to sixty five percent আমরা বলতে পারি আপনার হার্টের রোগ ধরবে যদি বড় চন্দ্রমা আপনি অন্যান্য আঙুলে দেখেন, বুড়ো আঙুলে নয়, বুড়ো আঙুলে ভালো। অন্যান্য আঙুলে বড় চন্দ্রমা থাকলে আপনার পালস বিট ধীরে ধীরে বাড়তে থাকবে, একটুতেই ঘেমে যাবেন, মানে আপনার শ্বাস প্রশ্বাসের সমস্যা হবে। বেসিক্যালি হার্টের রোগ হওয়ার আগে যে যে উপসর্গগুলো দেখতে পান সেই উপসর্গগুলো কিন্তু ডে বাই ডে ইনক্রিজ করতে থাকবে। এপিলেপসিয়া হতে পারে এবং সর্বশেষ যেটা হচ্ছে যে আপনার স্ট্রোকের প্রবণতা অন্যান্য যে কোনো সাধারণ মানুষের থেকে প্রায় পঞ্চাশ শতাংশ বেশি হয়ে যায়। সুতরাং যদি আপনার হাতের মধ্যে অন্যান্য আঙুলে বড় চন্দ্রমা থাকে তাহলে কিন্তু আপনি খুব আগে থেকে সতর্ক হন এবং কোনো কার্ডিওলজিস্টের সঙ্গে পরামর্শ করুন এবং তাদের তত্ত্বাবধানে আপনি থাকুন। নখের চন্দ্রমা যদি মাঝারি হয় তাহলে খুব ভালো হয়, এদের শরীরে রক্তগত রক্তে উপাদানগত পরিমাণও ঠিক থাকে, শরীর সুস্থ থাকে। কিন্তু এদের একটা সমস্যা হচ্ছে এরা স্থির বুদ্ধি সম্পন্ন হয় না। এরা আজ একটা জিনিস ভাবছে, কাল একটা জিনিস ভাবে, ফলে এরা মতি এদের স্থির হয় না। খুব ছোট চন্দ্রমা হলে আপনার হৃদরোগের সমস্যা হয়, হৃদয় দুর্বল হয়, পেটের গোলমাল শুরু হয়, হজমের সমস্যা হয়, গ্যাস হয়, মনের মধ্যে অবসাদ তৈরি হয়। তাহলে কি বুঝলেন, যদি চন্দ্রমা বড় হয় তাহলেও খারাপ, চন্দ্রমা ছোট হলে তাহলেও খারাপ, তাদের মাঝামাঝি থাকতে হবে। এরপর আমরা দেখি সেই চন্দ্রমা যে হচ্ছে তার রংটা কি রঙের। যদি সাদা আর গোলাপি এই দুটি কালারের মিশ্রণে চন্দ্রমা তৈরি হয় তাহলে খুব ভালো। এরা ফিজিক্যাল ডিজায়ার, পার্থিব সুখ, ঘর বাড়ি, অর্থ সম্পদ, ব্যাংক ব্যালেন্স, এগুলো কিন্তু এরা পাবে। জীবনে সাম্য ভাব মানে ব্যালেন্সটা বজায় রাখতে পারবে, সব দিকটা মেনটেন করতে পারবে। এরা দীর্ঘায়ু হয়, এদের জীবনে কষ্ট অনেক কম, এরা কম খেটে ভালো উপার্জন করবে। কিন্তু যদি কালচে বা নীল রঙের চন্দ্রমা সৃষ্টি হয় তাহলে কিন্তু এটি স্বাস্থ্যের জন্য খুব খারাপ।
আগেই আমরা বলেছি যে কালচে বা নীল রঙের যদি নখ আপনারা দেখা যায় তাহলে শারীরিক দুর্বলতা, অলসতা, জেদ আপনার মধ্যে তৈরি হয়, কোনো কাজ করার প্রবণতা ধীরে ধীরে চলে যায়, খালি মনে হয় কি করে লোক ঠকিয়ে আপনি ইনকাম করবেন, শরীরে অসুস্থতা আসন্ন এবং এই অসুস্থতা যদি সঠিক ট্রিটমেন্ট না পায় তাহলে আগামী দিনে কিন্তু মৃত্যুকেও আমরা রোধ করতে পারবো না। সেই জন্য যদি আপনার হাতে চন্দ্রমার কালার যদি কালো ও নীল মেশানো হয় তাহলে কিন্তু আপনার সত্বর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। নার্ভের প্রবলেমও একটি অন্যতম সমস্যা, আপনাদের ঘুমেও সমস্যা হয়। আমার কথাগুলির সঙ্গে যদি আপনার জীবনটা রিলেট করতে পারেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার এই ধরনের আলোচনা আপনার ভালো লাগে তাহলে শেয়ার, সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। নমস্কার।